মানুষ খুন করছে আজকে আজকেও তুমি জানো আহ আমাদের বাড়িতে আগুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই নিশ্চয় ইচ্ছা মতো

অপকর্ম গুলি করছে তুলে যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই সব থেকে বেশি সুবিধা আমি দিচ্ছি গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন সরকার সরকারে ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল এবং সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে এর পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে উন্নিশ সবকিছু এর নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালিয়েছে এত পুলিশ মারা গেছে সবথেকে মহারাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার সমন্বয়ক খুনি শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায়